হ্যালো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? এই সিজনে তো প্রত্যেকের ঘরে কম বেশ কাঁঠালের বিচি থাকে। যদি এইভাবে কাঁঠালের বিচি ভর্তা করে খান, তাহলে দেখবেন মিনিটের মধ্যে প্লেটের ভাত উধাও হয়ে যাবে, খেতে এত টেস্টি। তো এই ভর্তাটা আজকে আমি বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কাঁঠালের বিচিগুলো কেটে নিলাম। কেটে নিয়ে শুটকি মাছও লাগবে, শুটকি মাছগুলো ধুয়ে নিলাম। এবার একটা বাটিতে জল নিয়ে কাঁঠালের বিচিগুলো সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম। এবার একটা মিক্সি ঝাড়ে নিয়ে নেব সেদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলো, আর নিয়ে নেব পেঁয়াজ কুচি, গোটা গোটা কাঁচা লঙ্কা, আর নিয়ে নেব গোটা গোটা রসুন। নিয়ে ঢাকাটা বন্ধ করে মিক্সি করে নেব। মিক্সি করে নেওয়ার পর এবার একটা কড়াইতে সর্ষে তেল দিয়ে তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়ে নেব। নিয়ে এবার দিয়ে দেব শুটকি মাছ। আমি বাঁশপাতি শুটকি মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য শুটকি মাছ ব্যবহার করতে পারেন। এবার একটু ভেজে নেওয়ার পর এবার যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা একটু শক্ত শক্ত হচ্ছে। বাস, এভাবে নেড়ে নেওয়ার পর এবার দিয়ে দেব ধনেপাতা কুচি। দিয়ে আবারও ভালো করে 10 মিনিট মতো নেড়ে চেড়ে নামিয়ে নেব। বাস, রেডি হয়ে গেল কাঁঠালের বিচির ভর্তা। খেতে না অনেক বেশি টেস্টি। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন মিনিটের মধ্যে প্লেটের ভাত উধাও হয়ে যাবে, খেতে এত টেস্টি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, ভিডিওটাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।